সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে চমৎকার চমৎকার খামার উপযোগী সেরা মানের বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, জানাবো এগুলার দাম দর জাতমান সম্পর্কে। চলুন কথা বলি এই গরুর মালিক আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। আমার ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভাই হচ্ছে ভালো, খারাপ না ভাই।
ভালো হচ্ছে। বৃষ্টি কেমন হচ্ছে যা বলেন?
ভাই বৃষ্টি ভাই এখন বৃষ্টির সময় মাঝে মাঝে হয়তো পারবো না।
বৃষ্টির সময় বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না। এখন তো মোটামুটি হালকা হালকা পড়ছে নাকি?
হ্যাঁ ভাই।
কয়টা গরু দেখাবেন?
ভাই নয় পিস।
নয়টা। আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখায়। প্রথম গরুটা কি জাতের?
ভাই পূজা করে সাইওয়াল আছে, সাইওয়াল।
প্রতিটা গরুই শাহিওয়াল।
হুম ভাই এগুলো বয়স হয়েছে আপনার একুশ মাস।
এটার মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই পা দেখে স্টেপ করে দেখছেন বডি কত, পা লাভি সব ভালো ভাই।
একুশ মাস। পা বডি, আচ্ছা আচ্ছা, একুশ মাস বয়স। এটার কেমন দাম রাখবেন ভাই?
ভাই এই জোয়া দেবো ভাই, আজ জোয়া আজ জোয়া জোয়া দেবো ভাই, একই বাড়ি তো একই মান।
জোড়া দিবেন? আচ্ছা, তাহলে আমরা আমি একবার দেখে নি দুই পাঁচটা।
হ্যাঁ জোয়া দেবো ভাই।
আচ্ছা, যেমন মান দেখেন, নাভি কম্বল সব সেরা। এই দুই নাম্বারটা কি যেতে বলেন নাকি?
ভাই এটা সাইওয়াল।
শাহিওয়াল। এটারও ডাবল নাভি, ওটারও ডাবল নাভি, দুইটারই ডাবল নাভি, দুইটারই পা মোটা, দুইটারই মাজা মোটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটারও এই পাশ থেকে দেখবো, ভিজিয়েছেন নাকি?
হ্যাঁ ভাই না এই যে গোবর তো ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়া কত?
ভাই জোড়া আল্লাহ দাম রাখো ভাই একবারে বুঝছেন? হ্যাঁ এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
একবারে এক লাখ দুই লাখ ছত্রিশ হাজার টাকা।
এই দুই দুই ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ হলে তো ভালোই হয়, তাহলে এক লাখ আঠেরো করে দাম।
হ্যাঁ বাবা রে বাবা রে বাবা। হ্যাঁ
ঠিক আছে, চলে যাবো তিন নম্বরে। এটা কি জাতের বলেন?
ভাই এই পূজা গরু সাইওয়াল।
প্রতিটা গরু শাহিওয়াল, এটাও একটা শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ ভাই এরা দাঁতে বা পড়ে নাই না ভাই, এক মাসে পড়তে পারে
এটার কেমন বয়স হয়েছে? দাঁত পড়ে নাই। কতদিন লাগতে পারে? এক মাস মতো লাগতে পারে। তিন নাম্বারটার দাম কত রাখবেন?
ভাই। এর দাম ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো হাজার। শুধু থাকবে।
ভাই আসলে সামান পাওয়া যাবে
চার নাম্বারটা আপনার কালেকশন আমি যা দেখছি ঈদের পর থেকে সব লম্বা গরু,
ভাই। ভাই লম্বা হচ্ছে আট দশক ভাই, কি করবো?
লম্বা গরু চাই, মানে বডি ভালো, যেগুলো ফ্রেম বডি বেশি বিশাল, সেগুলো চাই।
হ্যাঁ হ্যাঁ
চার নাম্বারটা জাত কি?
ভাই এটা সাইওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এটা বয়স হয় না ভাই, দাঁত একটা পড়া নাই, দাঁত সব দাঁত।
বয়স হয় নাই, মানে একটা গরুর দাঁত পড়ে নাই, তবে পড়তে খুব বেশি সময় লাগবে এমনও না, দু মাস চার মাসের মধ্যে সবগুলো পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
চার নাম্বার গরুটার দাম কেমন রাখবেন?
ভাই এর দাম, এটার দাম এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ হাজার। দর্শক, বৃষ্টির শব্দ আপনাদের কানে পৌঁছাচ্ছে ইনশাল্লাহ। এই বৃষ্টির মধ্যে কিন্তু ভিডিও করছি আমরা, বৃষ্টিতে গরুর পশম উস্কো খুস্কো হয়ে গেছে। এটা জাত কি বলেন?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটা দাঁত পড়া নাই ভাই।
দাঁত পড়ে নাই। কতদিন লাগবে দাঁত পড়তে?
ভাই এটাও আপনার এক সপ্তাহ লাগতে পারে, এক সপ্তাহ দাঁত পড়বে ভাই, এক সপ্তাহ।
এক আধ সপ্তাহ। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে পাঁচ নাম্বার গরুটা কেমন দাম আসবে বলেন?
ভাই ওই দাম ভাই এক লক্ষ তেরো হাজার টাকা
এক লক্ষ তেরো হাজার টাকা। সুযোগ থাকবে তো?
মাসে ভাই।
এইটা আপনি যত যাই বলেন সবচেয়ে সেরা কালারের গরু এটা,
না ভাই কালার সবটাই ভালো কিন্তু।
সবটাই ভালো, কিন্তু এটা সব সর্বোচ্চ কালার, একদম টকটকে ঘর কালার।
হ্যাঁ
জাত কি এটা বলেন?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটা বয়স হয়নি ভাই।
কেমন বয়স হয়েছে এটার? হয় নাই? কতদিন লাগতে পারে?
ভাই এসব গরু এক এক দেড় মাসে করে ভাই।
এক থেকে দেড় মাস।
হ্যাঁ ওই হিসেবে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এক লাখ আঠেরো।
ভাই এটা পাঁচ হাজার টাকা। হ্যাঁ আছে ভাই, সমান করা ভাই।
সুযোগ থাকবে তো? পাশেরটা একটা মোটা সোটা গরু, সবগুলোই মোটা।
ভাই প্রত্যেক গরু ভালো ভাই আজকে তো ভাই শাহিওয়াল।
এটা কি জাতের বলেন তো? শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটা তার ফাঁসা পড়া নাই, পড়া না ভাই।
কেমন বয়স হয়েছে? দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের সাত নম্বর গরু এটা। মোটামুটি এইটার দাম কেমন রাখবেন?
ভাই এটা এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ থাকবে? পাশেরটা দেখবো। আজকের কালেকশনে আপনার আট নম্বর গরু, এটা কি জাতের বলেন?
ভাই এটা ফেম বড়।
ফ্রেম বড়।
হ্যাঁ শাহিওয়াল।
জাত কি? শাহিওয়াল। কেমন বয়স?
ভাই ফাঁসি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
ভাই এটা পনেরো হাজার টাকা জি আছে ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে? আছে। এইটা কি
ভাই এটাই তো এটাই তো মানে আপনার একা রাখতে হয় ভাই।
মজা? মজা নাকি এটাই মজা?
ভাই পাওয়া যায় কম এসব মাল।
পাওয়া যায় কম, একদম বোল্ডার।
হ্যাঁ হ্যাঁ ভাই শাহিওয়াল।
জাত কি এটার? শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এটা এটা বয়স হয় না ভাই, কিন্তু ওটা বিশাল গরু হয় ভাই।
হয় নাই? বিশাল হবে।
হ্যাঁ
কতটুকু বয়স লাগবে আর সময়তে?
ভাই এখনো ধরেন এসব গরুর মাস দুয়েক তো লাগবেই ভাই।
কেমন দাম রাখবেন এটার?
এগুলো দাম রাখো ভাই একবারে বুঝছেন সত্তর হাজার একশো।
জি, এক লাখ সতেরো।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? তাহলে অ্যাভারেজে কত করে দেবেন বলেন?
ভাই এবার নয়টা গরু আছে ভাই, দশ মাস দিলে তো ভাই বারো হাজার টাকা রাখবো, এক লাখ বারো মানে নয় পিস লাগবে কাকু, নয় হাজার লাগবে ভাই।
নয়টা আছে। জি, এক লাখ বারো। নয়টাই নেওয়া লাগবে। তাহলে নয়টা করে এক লাখ বারো করে যাদের পছন্দ হবে তারা আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ
আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিব, আর কেউ যদি চায় আপনার ঠিকানায় এসে নিবে, সেটাও পারবে।
সমস্যা নাই, পাঠা নিলে পাঠা দেবো, আসলে দিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
বুঝলাম।